প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের ব্লগ পর্ব ব্লগ টোয়েন্টি টু সন্ধানপুর ইউনিয়নের সৌন্দর্য। প্রায় একত্রিশটি গ্রাম নিয়ে গঠিত ঘাটাইল উপজেলার সবচেয়ে নান্দনিক একটি অঞ্চল হচ্ছে নয় নং সন্ধানপুর ইউনিয়ন। এই ইউনিয়নটি ভৌগোলিকভাবে চার ভাগের তিন ভাগ উঁচু এবং এক ভাগ নিচু। শালবন বনাঞ্চলের অতি মাধুর্যপূর্ণ এই ইউনিয়ন আয়তনের বিচারে একসময় টাঙ্গাইল জেলার সবচেয়ে বড় ইউনিয়ন ছিল। তবে এগারো নং সংগ্রামপুর ইউনিয়ন ভাগ করার পর থেকে এটি টাঙ্গাইল জেলার চতুর্থ বৃহৎ ইউনিয়ন। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার আওতাধীন এই সন্ধানপুর ইউনিয়নের পশ্চিমে বিশাল শালবন এবং পূর্বে পুরাতন ব্রহ্মপুত্র বিধৌত সমতল চরাক্ষেত। টাঙ্গাইল জেলা শহর থেকে সন্ধানপুর ইউনিয়নের মোট দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। এই ইউনিয়নের উত্তরে মধুপুর উপজেলার আলোকদিয়া ইউনিয়ন এবং ঘাটাইল উপজেলার সংগ্রামপুর ইউনিয়ন, পূর্বে ঘাটাইল উপজেলার ধলাপাড়া ও রসুলপুর ইউনিয়ন, দক্ষিণে ধলাপাড়া ও দেওপাড়া ইউনিয়ন এবং ঠিক পশ্চিমে রয়েছে ঘাটাইল পৌরসভা ও সংগ্রামপুর ইউনিয়ন। এই ইউনিয়নের গ্রামগুলো হল গড়জয়নাবাড়ি, গৌরীশ্বর, শুকনি, ভাটপাড়া, চৌঢাল, মোনারপাড়া, ইসলামপাড়া, কুড়িপাড়া, সন্ধানপুর, রামপুর, হাজিপুর, চিরিঙ্গিবাইদ, সিকিবাইদ, সাতকুয়া, সাপুয়াচালা, নয়নচালা, কুশারিয়া, কোকরবাড়ি, গিলাবাড়ি, গুইয়া গম্ভীর, পলাশতলী, রামখালী, বিলদুবলাই, চুনাঠি, বিদুরিয়া ও খাগড়াটা। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নয় নং সন্ধানপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পলাশতলী গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো আমি আছি এখন পলাশতলী গ্রামে, যার এক পাশে রয়েছে পাহাড়, অন্য পাশে সমতল ভূমি। এই গ্রামের পশ্চিমাংশ জুড়ে রয়েছে প্লাইস্টোসিন সোপান ভূমি। আর আমি আমার বোনকে দেখতেই চলে আসছি পলাশতলী। এটা আমার বোনের বাড়ি। আর আমার বোন এখন ধান নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বোন ধান ঝাড়তেছে। ধান ঝেড়ে বড় পাত্রে ধান সিদ্ধ করা হয় এবং সিদ্ধ ধান ছাদে শুকিয়ে মজুত করা হয়। আর এটা হচ্ছে আমার একমাত্র আদরের ভাগিনা সিয়াম। আমি আসাতে পিচ্চি মামাটা অনেক খুশি। যেদিকেই যাই না কেন পিচ্চি মামাটা পিছন পিছন যাবেই এবং তোতা পাখির মতো কথা বলবে। আপনারা সবাই আমার মামার জন্য দোয়া কইরেন। তো দর্শক, এটা হচ্ছে পলাশতলীর চড়া ক্ষেত, যার পূর্ব সীমানায় রয়েছে বিল দুবলাই ও রামখালী গ্রাম। তাছাড়া এই গ্রামের উত্তরে রয়েছে কুড়িপাড়া ও গিলাবাড়ি, পশ্চিমে গিলাবাড়ি ও গুইয়া গম্ভীর এবং ঠিক দক্ষিণে রয়েছে চকদিয়াবাড়ি ও দিয়াবাড়ি গ্রাম।
ছোট্ট এই গ্রামের মোট আয়তন দুই দশমিক চার বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা আনুমানিক তিনশো পঁয়তাল্লিশ জন। এই গ্রামের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এই গ্রামের অধিকাংশ লোক সরাসরি কৃষির উপর নির্ভরশীল। এই গ্রামের মোট অর্থনীতির পঁচাশি শতাংশ আসে কৃষি থেকে এবং বাকি পনেরো শতাংশের দশ শতাংশ চাকুরি ও পাঁচ শতাংশ রেমিটেন্স থেকে আসে। এই এলাকার পোস্ট কোড টাঙ্গাইল উনিশশো তিরাশি এবং পোস্ট অফিস কুড়িপাড়া। সৌন্দর্যের কথা বলতে গেলে এই গ্রামটি প্রকৃতি প্রেমিকের কাছে আদর্শ একটি গ্রাম। গ্রামের এক পাশে শাল ও গজারি বৃক্ষের মিলনায়তন, তো অপর পাশে সুবিশাল খোলা প্রান্তর। তাছাড়া এই গ্রামে আসলে ঘোড়ার গাড়িও নজরে পড়ার মতো। এক কথায় পলাশতলী গ্রামটি সৌন্দর্যের লীলা নিকেতন।
তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান অথবা জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।